আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক বাংলা জাতীয় ভাষা। তো এমনিতে অনেক লেট হয়ে গেছে, তো আমি দ্রুত এটা তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো তোমরা যারা মূলত প্রস্তুতিটা মোটামুটি নিয়েছো তারা তো মাশাআল্লাহ ভালো, যাদের একটু সমস্যা আছে তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এখান থেকে শতভাগ কমন পড়বে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো আমি একটা এখানে যে কথাটা লিখে দিয়েছে যে শেষ দিনের স্বপ্ন পূরণ তিন ঘন্টা পরেই পাস, অর্থাৎ তুমি যদি একটু তিন ঘন্টা পরিশ্রম করতে পারো তো তুমি এখান থেকে পাস করতে পারবা। তো চলো আমি তোমাদের ক বিভাগ থেকে মূলত
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা B D Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তো বাষট্টিটা প্রশ্ন নিয়েছি, আমি তোমাদেরকে প্রশ্নটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন। তো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আর যদি মনে হয় যে স্যার আমার এখন প্রশ্ন শেখা সম্ভব না, আমার প্রশ্ন প্লাস উত্তর দুটাই লাগবে, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। প্রশ্ন প্লাস উত্তর দুটাই দেওয়া রয়েছে, এটার জন্য একশো পঞ্চাশ টাকা যদি তুমি পেমেন্ট করতে পারো তাহলে হোয়াটসঅ্যাপে আসো, নাহলে এখান থেকে দেখে নাও। তো চলো শুরু করি। ক বিভাগ দেখো, এক নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক মহাকাব্যের নাম কি? দুই নম্বর প্রশ্ন, আত্মবিলাপ কবিতায় কবি কালো সিদ্ধ জলতলে কি ফেলেছেন? তিন নম্বর প্রশ্ন, মৃণাল শব্দের অর্থ কি? আমি একটু কথা বলতে চাই, আমি একটু দ্রুত আগাবো সামনের দিকে, হ্যাঁ, নাহলে আমার এই ভিডিওটা প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে যাবে, যেটা তোমাদের ধৈর্য কোলাবে না। চার নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষণপ্রভা শব্দের অর্থ কি? পাঁচ নম্বর হচ্ছে আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত কিসের ছলনায় বলেছেন? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কবির দিন দিন কি ফুরিয়ে যায়? আট নম্বর প্রশ্ন হইতেছে ঐকতান শব্দের অর্থ কি? নয় নম্বর প্রশ্ন হইতেছে ঐকতান কবিতায় কার উপর বর দিয়ে সমস্ত সংসার চলছে? দশ নম্বর হচ্ছে চৈতি হাওয়া কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছেন? আমাদের এগারো নম্বর প্রশ্ন, চৈতি হাওয়া কবিতায় বউকথা পাখি কোথায় বসে ডাকত? বারো নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতায় কবি হাজার বছর ধরে কোথায় পথ চলেছেন? এরপর দেখো তেরো নম্বর, বনলতা সেন কবিতায় শ্রাবন্তীর পরিচয় কি? আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, বনলতা সেন কবিতায় কবি কত বছর ধরে হাঁটছেন? এরপর দেখো আমাদের পনেরো নম্বর প্রশ্ন, ফররুখ আহমদের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? তো এরপর দেখো ষোলো নম্বরটা, ডাহুক কবিতায় ডাহুকের ডাককে কবি কিসের সাথে তুলনা করেছেন? সতেরো নম্বর প্রশ্ন, ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে চাঁদ কোথায় গেছে? আঠারো নম্বর প্রশ্ন, ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? এরপর দেখো আমাদের উনিশ নম্বর প্রশ্নটা, প্রকৃতির ছদ্মবেশ কে খুলে দেয়? বিশ নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের বাংলা সনেটের নাম কি? তারপর দেখো একুশ নম্বরটা, সোনালী কাবিন কবিতায় মহুয়ার মাটির বোতল কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের বাইশ নম্বর প্রশ্ন, সংস্কৃত কবিদের মতে বার্ধক্য কি করতে পারে না? তেইশ নম্বরটা দেখো, বাংলা ভাষা প্রবন্ধে আলালি ভাষা বলতে কি বুঝিয়েছেন?
চব্বিশ নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে তৈল যে কি পদার্থ তা প্রথমে কারা বুঝিয়েছিলেন? তারপর দেখো পঁচিশ নম্বরটা, হরপ্রসাদ শাস্ত্রীর তৈল প্রবন্ধ অনুসারে কার মহিমা অতি অপরূপ? ছাব্বিশ নম্বর প্রশ্ন, জন ব্রাইটকে। সাতাশ নম্বর হচ্ছে সভ্যতার সংকট প্রবন্ধের মধ্যে মানুষের প্রতি কি হারানো পাপ? আঠাশ নম্বর, কারা ভারতবর্ষকে চিরকালের মতো নির্জীব করে রেখেছে? এবার দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, লেখক প্রকৃত যৌবন বলতে কি বুঝিয়েছেন? তিরিশ নম্বর, যৌবনে দেওয়া রাষ্ট্রিকা প্রবন্ধ অনুসারে কোন জীবনে ফাল্গুন চিরকাল বিরাজ করে? একত্রিশ নম্বর, যৌবনে দেওয়া রাষ্ট্রিকা প্রবন্ধে কোন যুবরাজকে ভোগের অবতার বলা হয়েছে? আমাদের বত্রিশ নম্বর প্রশ্ন, মানব জীবনে যৌবন একটি মস্ত বড় ফড়া, এটা কাদের বিশ্বাস? তারপর দেখো তেত্রিশ নম্বরটা, রাজবন্দির জবানবন্দি প্রবন্ধে লেখককে কোন অভিযোগে অভিযুক্ত করা হয়েছে? চৌত্রিশ নম্বর প্রশ্ন, সংস্কৃতির কথা প্রবন্ধে কারা নারী ও সংস্কৃতিকে পর ভাবে? এরপর দেখো কে নিজের স্বর্গ নিজে তৈরি করে নেই? ছত্রিশ নম্বর, এক রাত্রির গল্পের নায়িকার নাম কি? সাতত্রিশ নম্বর হচ্ছে এক রাত্রির গল্পের স্কুল ঘরটি কোথায়? আটত্রিশ নম্বর হচ্ছে এক রাত্রির গল্পের নায়ক কি হতে চেয়েছিলেন? আমাদের উনচল্লিশ নম্বর প্রশ্ন, সুরবালার স্বামীর নাম কি? তারপর দেখো পুঁইমাচা গল্পে ক্ষেন্তির মায়ের নাম কি? আমি আবারও বলছি, আমি একটু দ্রুত করছি, হয়তো তোমাদের মনে হতে পারে যে স্যার একটু দ্রুত করছে, কেননা ভাইয়া এই অঙ্ক আমি যদি দ্রুত না করি তাহলে আমার অনেক বেশি সময় লাগবে, হ্যাঁ, যেটা তোমাদের ধৈর্যগুলো হবে না, আর তোমাদেরও তো সময়ের অনেক মূল্য আছে। আর যাদের মনে হয় যে আমার স্যার একটা একটা এই মুহূর্তে খুঁজে বের করা সম্ভব না, আমি সাজেশনটা নিতে চাই, তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো। এর ফি মাত্র একশো পঞ্চাশ টাকা, প্রশ্ন প্লাস উত্তর দুটাই পাবা। বিয়াল্লিশ নম্বর হচ্ছে হুজুর কেবলার প্রধান খলিফাকে। তেতাল্লিশ নম্বর হচ্ছে হুজুর কেবলা গল্পের নায়ককে। চল্লিশ নম্বর হচ্ছে কলিমনকে। পঁয়তাল্লিশ হচ্ছে হুজুর কেবলা গল্পে কোন ঘটনায় এমদাদ একেবারে বদলে যায়? ছয়চল্লিশ নম্বর প্রাগৈতিহাসিক গল্পের নায়ককে। সাতচল্লিশ নম্বর ভিক্ষুক কি বলে ভিক্ষা করত? আটচল্লিশ নম্বর নয়নচারা গল্পে নয়নচারা কি? উনপঞ্চাশ নম্বর নয়নচারা গল্পের শহরের জনশূন্য রাস্তাটাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? পঞ্চাশ নম্বর গৌহর আলীর জমির পরিমাণ কত ছিল? একান্ন নম্বর পথ জানা নেই ছোট গল্পে বর্ণিত গ্রামের নাম কি? বান্ন নম্বর পথ জানা নেই গল্পের মূল উপজীব্য কি? তিপ্পান্ন নম্বরটা দেখো, আন্তজা একটি কবরী গাছ গল্পের গল্পকারের নাম কি? চুয়ান্ন নম্বর আন্তজা শব্দের অর্থ কি? তারপর দেখো পঞ্চান্ন নম্বরটা, আন্তজা ও কবরী গাছ গল্পে হিম আর চাঁদ কোথায় ফুটে আছে? ছাপ্পান্ন নম্বর দেখো, ব্যক্তিগত পত্র কি?
এরপর হচ্ছে গুরুচণ্ডালী দোষ কি। আঠারো নম্বর হচ্ছে বাংলা কাকে বাংলা গদ্যরীতির জনক বলা হয়। উনষাট নম্বর হচ্ছে সত্যবিধান কাকে বলে। এরপর দেখো সারাংশ সারমর্ম কি, শামসুর রহমানকে কোন ধরনের কবি বলা হয়। বারবার ফিরে আসা কবিতায় কবি শামসুর রহমানের কোন ঐতিহাসিক সময়কে তার কবিতায় উপজীব্য করে তুলেছেন। তো ক বিভাগের জন্য এই বাষট্টিটা প্রশ্ন আমি সিলেক্ট করছি। তো এখান থেকে যে এই বাষট্টিটা তুমি হান্ড্রেড মানে কভার করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পড়বে ইনশাল্লাহ। এবার দেখো আমি খ বিভাগে চলে যাচ্ছি, আমাকে দ্রুত করতে হবে। তো দেখো একটু, এক নম্বর হচ্ছে আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনা দগ্ধ হৃদয়ের পরিচয় দাও। দুই নম্বর হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঐক্যতান কবিতার মূলভাব লিখতে হবে। তিন নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর ঐক্যতান কবিতায় তরুণ কবিদের প্রতি যে দায়িত্বভার অর্পণ করেছেন সংক্ষেপে তা লিখতে হবে। চার নম্বর হচ্ছে বনলতা সেন কবিতায় কবি কীভাবে নারী রূপে চির চিরন্তন সৌন্দর্য তুলে ধরেছেন। এবার দেখো পাঁচ নম্বরটা, কবি ডাহুক কবিতায় ডাহুকের সুরে কীভাবে আত্মমুক্তি প্রেরণা লাভ করেছেন। ছয় নম্বরটা দেখো, বারবার ফিরে আসা কবিতায় রক্তপ্লুত শার্ট কোথায় ফিরে আসে সংক্ষেপে লিখতে হবে। আট নম্বর হচ্ছে বারবার ফিরে আসা কবিতায় প্রেক্ষাপট বর্ণনা করতে হবে। এরপর দেখো বিষয় অনুসারে রচনা ভাষা উচ্চতা বা সামান্যতা নির্ধারিত হওয়া উচিত বলে লেখক কি বুঝিয়েছেন। নয় নম্বর হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী তার তৈল প্রবন্ধে কি বোঝাতে চেয়েছেন তার সংক্ষেপে লেখ। তারপর দেখো দশ নম্বরটা, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। এরপর দেখো এগারো নম্বরটা, সে তার শক্তিরূপ আমাদের দেখিয়েছে, মুক্তিরূপ দেখাতে পারেনি, ব্যাখ্যা করো। বারো নম্বর হচ্ছে মানুষের মধ্যে যা কিছু শ্রেষ্ঠ তা সংকীর্ণভাবে কোনো জাতির মধ্যে বন্ধ হতে পারে না, তা কৃপণের অবরুদ্ধ সম্পদ নয়। সভ্যতা সংকট প্রবন্ধের আলোকে উক্তিটি বিশ্লেষণ করতে হবে। তেরো নম্বর হচ্ছে যৌবনে রাষ্ট্রিকা প্রবন্ধ অবলম্বনে দেহের জীবন ও মনের জীবনের পার্থক্য নির্দেশ করো। এরপর দেখো চোদ্দ নম্বরটা, সব ধর্মই সত্য একথা মানা যায় না, তবে সব ধর্মের ভিতরে সত্য আছে বিষয়টি বিশ্লেষণ করো। এরপর দেখো পনেরো নম্বরটা, ধার্মিক ও সংস্কৃতিবানের মধ্যে পার্থক্য লিখো। ষোলো নম্বর, ধর্ম চায় মানুষকে পাপ থেকে পতন থেকে রক্ষা করতে, মানুষকে বিকশিত করতে নয়, ব্যাখ্যা করো। সতেরো নম্বর, আমার আয়ুর সমস্ত দিন রাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি আমার তুচ্ছ জীবনের একমাত্র চরম সার্থকতা, ব্যাখ্যা করতে হবে। আঠারো নম্বর হচ্ছে পুঁইমাচা গল্পে কে কেন বয়মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাহিয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। উনিশ নম্বর দেখো, খোদা যাকে সাফা না দেন তাকে কে ভালো করিতে পারে, উক্তিটি ব্যাখ্যা করতে হবে। বিশ নম্বর হচ্ছে তোমরা নিতান্ত মূর্খ, এই বন্ডের চালাকি বুঝতে পারিতেছ না, বিষয়টি বিশ্লেষণ করো।
এরপরে দেখো, পৃথিবীর আলো আজ পর্যন্ত তার নাগাল পায় নাই, কোনোদিনও পাইবে না, উক্তিটি বিশ্লেষণ করতে হবে। বাইশ নম্বর দেখো, নয়নচারা গায়ে কি মায়ের বাড়ি, কে কাকে এবং কেন এই কথা বলেছিল। এরপর দেখো তেইশ নম্বরটা, মনন্তরে গৌহর আলী নিঃস্ব হয়েছিল বাহিরে, এবার হলো অন্তরে কিভাবে, সংক্ষেপে লিখো। চব্বিশ নম্বর, মরে গেলেই তো হয় এখন, কি বলো তোমরা, উক্তিটি বিশ্লেষণ করো। পঁচিশ নম্বর হচ্ছে তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধু নিকট একটি পত্র লিখো। তারপরে ছাব্বিশ নম্বর, তোমার বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটি পত্র লিখো। সাতাশ নম্বর, বাংলা একাডেমি প্রণীত বাংলা প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লিখো। আঠাশ নম্বর হচ্ছে বাংলা বানানে ইকার ব্যবহারের চারটি নিয়ম লিখো। এরপর দেখো এখন আমরা গ বিভাগ নিয়ে কথা বলবো। তো আমি তোমাদেরকে খ বিভাগে যে প্রশ্নগুলো দেখাইলাম এখান থেকে শতভাগ কমন পড়বে। আর যাদের মনে হয় যে স্যার এখন আমার এই মুহূর্তে প্রশ্ন খুঁজে বের করা সম্ভব নয়, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমরা এখন গ বিভাগ নিয়ে কথা বলবো। এক নম্বর, ঐকতান কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণ মানুষের যে জয়গান গেয়েছেন তার পরিচয় দাও। দুই নম্বর হচ্ছে ঐকতান কবিতায় অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের জগৎ ও জীবন ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। তিন নম্বর হচ্ছে কবির কাজী নজরুল ইসলামের চৈতি হাওয়া কবিতায় বিরহ ক্লিষ্ট প্রেমিক পরিচয় ফুটে উঠেছে, ব্যাখ্যা করো। চার নম্বরটা দেখো, চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের কবি মানুষের পরিচয় দাও। পাঁচ নম্বর হচ্ছে বনলতা সেন কবিতায় নারীর চিরায়ত সৌন্দর্য মাধুর্যয় বা মাধুর্যই মহিমা উক্তিটি যথার্থ নিরূপণ করতে হবে। ছয় নম্বর হচ্ছে কবির ক্লান্ত পথিক সত্তা কীভাবে শান্তি লাভ করেছিল বনলতা সেন কবিতা অবলম্বনে তা বর্ণনা করো। সাত নম্বর হচ্ছে রূপক কবিতা কাকে বলে, রূপক কবিতা হিসেবে ডাহুক কবিতার সার্থকতা নিরূপণ করো। আট নম্বর, সনেট কি, সনেট হিসাবে সোনালী গাভিন পাঁচ কবিতার সার্থকতা মূল্যায়ন করো। তারপর দেখো নয় নম্বরটা, বাংলা ভাষা প্রবন্ধের বঙ্কিমচন্দ্র বাংলা রচনার উৎকৃষ্ট রীতি সম্পর্কে যে অভিমত ব্যক্ত করেছেন তা তোমার নিজের ভাষায় লিখো। দশ নম্বরটা দেখো, তৈল প্রবন্ধ অনুসারে এর অসামান্য মহিমা বর্ণনা করো। এগারো নম্বর, যৌবনেন্দ্র রাষ্ট্রিকা প্রবন্ধ অবলম্বনে প্রমোদ চৌধুরীর যৌবন বন্দনার স্বরূপ বিশ্লেষণ করো। বারো নম্বর হচ্ছে প্রমোদ চৌধুরী তার যৌবনের রাষ্ট্রিকা প্রবন্ধটিতে কীভাবে এবং কেন যৌবনকে রাষ্ট্রিকা পড়াতে চেয়েছেন আলোচনা করো। তেরো নম্বর হচ্ছে কবি আব্দুল ওয়াদুদের বাংলা জাগরণ প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। চোদ্দ নম্বর, মোতাহার হোসেন চৌধুরীর সংস্কৃতির কথা প্রবন্ধের মূল বক্তব্য লেখো। পনেরো নম্বর, হুজুর কেবলা গল্পে অবলম্বনে পীর সাহেবের চরিত্র বিশ্লেষণ করো। তো আমি একটু দ্রুত করতেছি কারণ এটা আমাকে দ্রুত শেষ করে দিতে হবে, হ্যাঁ, নাহলে অনেক বেশি লম্বা হয়ে যাবে। দেখো ষোলো নম্বরটা, আবুল মনসুর আহমদ হুজুর কেবলা গল্পের সমাজে যে চিত্র রেখেছেন তা বর্ণনা করো বা আলোচনা করো। সতেরো নম্বর হচ্ছে প্রাগৈতিহাসিক গল্পে ভিখু চরিত্রের মূল বৈশিষ্ট্য কোনটি? অস্তিত্ব রক্ষা নাকি প্রকৃতির তাড়না বা প্রবৃত্তির তাড়না? প্রসঙ্গ দুটি বিশ্লেষণ করতে হবে। আঠারো নম্বর হইতেছে সৈয়দ অলিউল্লাহ রচিত নয়নচারা গল্প অবলম্বনে আমুর চরিত্র বিশ্লেষণ করো। উনিশ নম্বর পথ জানা নাই গল্প অবলম্বন অবলম্বন করে নগর জীবনের চিত্র বিশ্লেষণ করতে হবে। আর বিশ নম্বর হচ্ছে আন্তর্জাতিক কবরী গাছ গল্পটি এক বৃদ্ধের জীবনের মর্মান্তিক পরিণতি আলোচনা করো। তারপর দেখো আমি ব্যাকরণ অংশ থেকে কয়েকটা প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে প্রমিত বাংলা বানানের নিয়ম বলতে কি বুঝো? দুই নম্বর হচ্ছে আধুনিক বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের চারটি নিয়ম লেখো। তিন নম্বর হচ্ছে আধুনিক বাংলা বানানের চারটি নিয়ম লেখো। তারপর দেখো চার নম্বরটা উদাহরণসহ বাংলা বানানে রস্যইকার ব্যবহারের চারটি নিয়ম লিখো। ফটো হবে দীর্ঘ দীর্ঘ ইকার ব্যবহারের চারটি নিয়ম লিখতে হবে। তারপর হচ্ছে নত্যবিধান বলতে কি বোঝো? নত্যবিধানের যে কোনো চারটি নিয়ম লিখতে হবে। তারপর দেখো নত্যবিধান ও সত্যবিধান বলতে কি বোঝো? উদাহরণসহ নত্যবিধান ও সত্যবিধান লিখতে হবে। তোমার হচ্ছে আট নম্বর হচ্ছে প্রমিত বাংলা বানানের দশটি নিয়ম উদাহরণসহ লিখতে হবে। নয় নম্বর হচ্ছে সত্যবিধান কাকে বলো? উদাহরণসহ পাঁচটি সত্যবিধান লিখতে হবে। দশ নম্বর হচ্ছে বাংলা তৎসম তদ্ভব দেশি বিদেশি ও মিশ্র শব্দের বানানে প্রধান চরিত্রটি নিয়ম লিখতে হবে। তো এভাবে কিন্তু সম্পূর্ণ আমাদের সাজেশনে উত্তর সহ দেওয়া রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে পাই যেতে পারো। হ্যাঁ, এখানে জাস্ট যে প্রশ্নগুলো দিচ্ছে এখান থেকে কমন পড়বে, তুমি চাইলে এগুলো শেষ করে নিতে পারো।